সজনে পাতার কিছু অলৌকিক গুণ বা ঔষধি গুণ রয়েছে যা বিভিন্ন অসুখ নিরাময়ে খুব ভালো কাজ করে। গ্রাম বাংলায় ভেষজ চিকিৎসায় সজনে পাতা খুব বেশি ব্যবহার করা হয় আর গরমের বিভিন্ন অসুখ থেকে মুক্তি পেতে সজনে পাতা এইভাবে মাঝে মধ্যে রান্না করে খেলে খুবই উপকার পাওয়া যায়। আজ তৈরি করছি সজনে পাতা ভাজা, আর এই রেসিপিটি নিরামিষ বা আমিষ দুইভাবেই তৈরি করা যায়। আজ পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করছি, আর এই রান্নাটা খুবই অল্প সময়ে দেখতে দেখতে হয়ে যায়। শুরুতেই গাছ থেকে কিছু কচি পাতা তুলে নিয়েছি। সজনে পাতায় কিছু পোকামাকড়, ছোটো ছোটো মাকড়সা থাকে, খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর জল ভালো করে ঝরিয়ে নিলে ভাজিটা তৈরি করতে অল্প সময়ে তৈরি হয়ে যাবে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পাতা কিন্তু মজে একদম কমে আসে, তাই অল্প তেলই দিয়েছি। সেই সাথে কুচানো পেঁয়াজ, কয়েকটি রসুনের কুয়া এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। সেই সাথে লবণ এবং হলুদ। লবণ কম করে দিয়েছি, যেহেতু পাতা মজে একদম কমে আসবে, তাই হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এবার ধুয়ে রাখা ঝলঝরানো পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই পাতা যত শুকনো শুকনো ভাজি করা যায় ততই রান্নাটা তৈরি করতে অল্প সময় হয়ে যায়। পাতায় জল বেশি থাকলে রান্না করতে একটু সময় লাগে আর পাতাগুলো পুড়ে পুড়েও যায়, তাই ভালো করে জল ঝরিয়ে তারপর কিছুক্ষণ পর রান্নাটা করলে রান্নাটা দেখতে দেখতেই দুই থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। সজনে পাতায় হালকা একটা তিতকুটে ভাব থাকে, সামান্য চিনিও দিয়েছি মশলার সাথে। সামান্য চিনি দিয়ে ভাজিটা করলে ছোটো বড় সবারই খেতে ভালো লাগবে। পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে তৈরি করলে রান্নাটা খুবই সুস্বাদু হয় আর অনেক বেশি স্বাদও বেড়ে যায়। সজনে পাতার উপকারিতা আর পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। এই পাতার এত গুণ যে যে কোনো সময় অল্প পরিমাণে বা বেশি পরিমাণে মাঝে মধ্যে এরকম হাতের কাছে থাকলে বিভিন্ন উপায়ে রান্না করে খেলে পরিবারের সবারই বিভিন্ন অসুখ থেকে মুক্তি পেতে খুব সহজ হয়। হালকা আছে এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর পাতাগুলো খুব তাড়াতাড়ি মজেও যায়। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু মচমচে করে ভেজে নিচ্ছি। পাতাগুলো একটু মচমচে করে ভাজলে সবারই খেতে খুবই ভালো লাগে আর রান্নাটা অনেক বেশি টেস্টিও হয়। ইচ্ছে করলে কম ভেজেও তৈরি করা যায়, তবে বাচ্চাদের খাওয়ানোর জন্য একটু মচমচে করে ভাজলে ওরাও খেয়ে নিতে পারে। দুই আড়াই মিনিট এরকম হালকা আঁচে নেড়ে চেড়ে নিলেই পাতাগুলো মচমচেও হয়ে যায়। আর একটু ভেজেও তুলে নিতে পারেন, সামান্য একটু কম ভেজে তুলে রাখলাম। কেমন লাগলো আজকের এই হেলদি রেসিপি জানাতে ভুলবেন না। আর হাতের কাছে সজনে পাতা থাকলে এভাবে বিভিন্ন উপায়ে রান্না করে নিতে পারেন, এতে পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় খুব ভালো কাজ করবে। ধন্যবাদ সবাইকে।